আসসালামু আলাইকুম।
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম, চলে আসলাম আবারও নতুন আরেকটি ভিডিও নিয়ে। তো আমরা সরাসরি এই আপুটির সাথে অডিও কলের মাধ্যমে কথা বলে নিব, আপনারাও সাথে থাকুন, পুরো ভিডিওটি না টেনে দেখার চেষ্টা করুন। আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আছি ভাই, মোটামুটি ভালোই আছি।
ভালো আছেন। আপুর নাম কি আপনার?
সুমাইয়া।
পরিবারে কে কে আছে আপনার?
পরিবারে আমার একটা ছোট একটা মাইয়া আছে, সাতাশ বছর হবে।
আচ্ছা আচ্ছা, সাতাশটা বছর হবে। আর কে আছে আপু ফ্যামিলিতে?
মা আছে।
মা আছে। আপনার স্বামী নেই?
না, স্বামী তালাক দিয়ে চলে গেছে।
ও আচ্ছা, থাকেন কোথায় আপু?
নবীনগর থাকে,
বাড়ি কোথায় আপু?
রাজশাহী।
ও আচ্ছা, বুঝতে পেরেছি। তো স্বামী নেই কত বছর ধরে?
আচ্ছা, তারপর চার পাঁচ বছর দুইটা নাই।
ও আচ্ছা, ঠিক আছে। তো আপু এখন চলেন কিভাবে, কি কাজ করেন আপনি, খান কিভাবে?
সেলাই মেশিন কাজ করি।
ও আচ্ছা, আপনার মা কি করে?
মা কি আর করবো, মা তো বুড়া মানুষ, এখন কোনো কর্ম করে না। আগে মানুষের বেশি কাজ করতো,
আচ্ছা, তো আপু এভাবে কি আপনার সংসার চলে? সংসার কিভাবে চলে আপনার?
কি করবে এখন, মোটামুটি চলে।
বুঝতে পেরেছি। তো আপু প্রতিবেদনে আসার মূল উদ্দেশ্য কি?
ওই জন্য ভাই দায়িত্ব নিবে, বিয়া বিয়া বইতাম।
বুঝতে পেরেছি। তো আপু দেশ বিদেশ থেকে কত মানুষ ফোন করবে, বিবাহিত অবিবাহিত, তো আপনার কেমন মানুষ পছন্দ?
বিবাহিত হোক আর অবিবাহিত হোক, যা আমার দায়িত্ব নেবে সেইরকম মানুষের দরকার।
ও আচ্ছা, বুঝতে পেরেছি। তো আপু গ্রামের বাড়ির কথা বলেছেন, ওখানে কি যাওয়া আসা চলে?
আগে হয়তো, এখন বেশি তো যা আসা হয় না।
প্রিয় দর্শক শুনতে পারলেন আপুটির মুখ থেকে কিছু কথা কিছু গল্প। ভালো লাগলে ওনার সাথে কথা বলবেন, উনি একজন বিবাহিত নারী। তো আপু আমি আপনাকে শেষ প্রশ্ন করব, সেটা হচ্ছে আপনার সাথে যোগাযোগ করবে কিভাবে?
ওই মোবাইলের মাধ্যমে।
ও আচ্ছা, ঠিক আছে, মোবাইলের মাধ্যমে। তো আপু আমরা জানতে চাই আপনার যে নাম্বারটি আছে ওই নাম্বারটি আমি যদি বলি আপনাকে বলার জন্য, আপনি কি বলতে পারবেন?
আপনি বলেন না,
আমি দিয়ে দিব। আচ্ছা ঠিক আছে আপু, কোনো সমস্যা নেই, নাম্বারটি আমি স্ক্রিনে দিয়ে দিব। যারা ফোন করবে আপনার কাছে আপনি তাদের সাথে সুন্দর ব্যবহারে কথা বলবেন, ভালো একজন মনের মানুষ সংগ্রহ করে নেবেন। তো প্রিয় দর্শক আপনারা শুনতে পারলেন আপুটির মুখ থেকে কিছু কথা কিছু গল্প। ভালো লাগলে আপুটির নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে, আপনারা চাইলে ওখান থেকে নাম্বারটি নিয়ে আপুটির সাথে যোগাযোগ করে নিতে পারেন। কেউ খারাপ মন্তব্য নিয়ে ফোন করবেন না, কেউ ফোন করে আপুটির সাথে বাজে কথা বলবেন না, এটা আমার অনুরোধ। তো আপু আর কখনো প্রতিবেদন ভিডিও করেননি?
ভিডিও করিনি
এখন ভালো একটি মনের মানুষ পেলে আর তো প্রতিবেদন করা লাগবে না, না?
ভাই। আশা করি ভালো মনের মানুষ পাইলে আর আশা লাগবে না।
ঠিক আছে, অনেক ভাই দেশ বিদেশ থেকে আপনাকে ফোন করবে, আপনি একটু ভালোভাবে কথা বলবেন, কেমন? তো আর কিছু বলবেন আপু?
না ভাই, আর কিছু বলার নাই।
তো দর্শক কথা বলতে বলতে চলে আসলাম ভিডিওর শেষ পর্যায়ে। দর্শক আমি আবারও বলবো, জেনে শুনে বুঝে আপুটির কাছে ফোন দিবেন। নাম্বারটি আপুর স্ক্রিনে থাকবে, স্ক্রিন থেকে নাম্বারটি নিয়ে আপুটির সাথে কথা বলবেন। কেউ খারাপ মন্তব্য নিয়ে ফোন করবেন না, কেউ ফোন করে আপুটির সাথে বাজে কথা বলবেন না। এটা আমাদের ইউটিউব চ্যানেল থেকে আপনাদের কাছে বিনীত অনুরোধ। তো প্রিয় দর্শক আবারও দেখা হবে অন্য কোনো নেক্সট আরও একটি ভিডিও নিয়ে। ওই পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আমাদের চ্যানেলটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। তো বিশেষ ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।